উস্তাদ ওই যে একটা হাফ।
আমরা এখন আছি অনেক দূরে, এখানে আমরা সাপ ধরবো এখন, তার জন্য এসেছি সবাই মিলে। ওই দিকে আছে বিন বাজাচ্ছে আমিন আছে, রাসেল ভাই আছে, এই দিকে আছে সাগর।
এরা তোমার
আমারটা চালু
সুরের মধ্যে রে, ওই দিকে আছে সাগর,
সাগর।
আর ওই দিকে আছে লেপু ওরফে।
শুরু ভালো খেলা রাস্তা পাইছি
হ্যালো দর্শক, আমরা এখন আছি কোথায়?
প্রত্যন্ত অঞ্চলে।
প্রত্যন্ত অঞ্চলে আছি, প্রত্যন্ত অঞ্চলে আছি।
ওইটাই প্রত্যন্ত অঞ্চলে আছি আমরা। এখন আছি সাপের ভিডিও করতে। আমরা আজ সাপের ভিডিও করব, তাই জন্য বন জঙ্গল দরকার। এই বন জঙ্গলে আমরা আয়া পড়ছি শুটিং করতে। ওইদিকে আছে রাসেল ভাই এবং আমিন ভাই।
সম্পূর্ণ আবার।
এই দিকে শুট করতে গিয়ে শুটটা মিস হয়ে গেল, এখন আবার হবে।
শতানি করছি, তাতে আমাদের কিছু যায় আসে না। 1 2 3।
আরে হাফের কথা হই না কইছিলাম ওদের মানি নাই, আমি বিন্দা ঘুমাইরা সাপটা বাইরে লইতাছি, তুই আবার ডরে দম মারিস না, বাজনি তুলি।
রুকু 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 রুকু।
এই দিকে কিন্তু কড়া একটা রিয়াকশন হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাথেই থাকুন আমাদের, আরো অনেক কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এই শুটিং এর কার্ডের মাধ্যমে।
ক্যামেরার পিছনে আছে বাংলার মিস্টার বিচ। কি বিস্ট?
আমার অলরেডি চলতে আছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এরকম এক জায়গায় আছি যেখানে আশেপাশে কোনো বাড়িঘর নাই, পানি খাওয়াটা অনেক কষ্টকর হচ্ছে। রাসেল ভাই কিছু বলেন আপনি।
আল্লাহ
আমরা গেমে গেছি গায়েস, গায়েস গরম হয়ে বলছে গায়েস, রোদের মারি বাপ গায়েস।
হ্যালো, আমরা এখন আছি এক ভয়ঙ্কর গাতাতে, এক ভয়ঙ্কর গাতাতে যেখানে গুকরা সাপ থাকে আর টাকি মাছের টেলা টেলা মাথা থাকে। এই ভয়ঙ্কর টাকি মাছগুলো দেখলে অনেকেই ভয় পাবেন।
আমরা।